এইভাবে চলে? সারা বিশ্বে আপনাদের ইমেজটা কোথায় যাচ্ছে? কেউ কেউ ভাবে এগুলো আমি ড্যামেজ করি, এগুলো আমি ড্যামেজ করি, করে ভোটটা ম্যানেজ করি, কাউকে চোর বলে সব কটাকে অ্যারেস্ট করে দিয়ে। আরে বুঝতে পারছো না, আজকে তুমি ড্যামেজ করছো, কালকে ড্যামেজটা তোমার হবে যখন তুমি ক্ষমতায় থাকবে না। কোথায় যাবে? টিকিটটা কি এখন থেকে কেটে রেখে দিয়েছো সব? এই অবস্থা চলছে আজকে। কাজেই মনে রাখবেন, এর মধ্যে দিয়েই বারবার বাংলাকে যে বঞ্চনা, CPM আমলেও আমরা দেখেছি, রোজ মিছিল আর মিটিং করতো বাংলাকে বঞ্চনা, কিন্তু সব টাকা নিয়ে আসতো, কারণ আমি নিজে তার সাক্ষী। আমাকে লুকিয়ে একদিন যশবন্ত সিং যশবন্ত সিং বলে ফেলেছিলেন, ওভারড্রাফট চলছে, আমি তো তোমার গভর্নমেন্টের অর্থমন্ত্রী এসেছিল বামফ্রন্টের, আমি টাকাটা দিলাম। সেই জন্য CPM কখনো বিজেপির বিরোধিতা করতো না, করতে পারতো না। আর আজও সেই CPM বিজেপিকে জেতাতে চায়, বিজেপিকে জেতাতে চায়। সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছে বিজেপির। পঞ্চায়েত থেকে হিসেব করে বিধানসভা লোকসভা দেখে নিন। শুনুন, আমরা কংগ্রেসকে বলেছিলাম তিনশো আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর দুশো তেতাল্লিশটা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুরসুরি দিই, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস CPM দিচ্ছে সুরসুরি মুসলিমদের। ও করবে হিন্দু আর ও করবে মুসলিম, আর আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান হয়েও আমরা সব বাদ। এটা হতে পারে না। শুনুন, এখনো হিম্মত করে বলি, লড়তে যদি পারে বিজেপিকে কেউ, বাংলা পারে, তৃণমূল কংগ্রেস পারে, আর আমরাই পারি সমস্ত রিজিওনাল পার্টিকে ঐক্যবদ্ধ করে এক জায়গায় দাঁড়াতে। কংগ্রেস তুমি তো একা পারবে না, তুমি চল্লিশটা সিট পাবে কিনা আমরা জানি না।